সামিরার জন্য এটা একটা অত্যন্ত সেন্সিটিভ ব্যাপার। সবাইকে জবানবন্দি নিয়েছেন, আমার সামিরাকেও, আমার ওয়াইফ বহুবার তারা কোয়েশ্চেন করেছেন, তারা পুঙ্খানুপুঙ্খভাবে।
সালমান শাহর মৃত্যুর পরে তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মোস্তাককে বিয়ে করেন সামিরা। এমনকি তারা দীর্ঘদিন সংসারও করেন, যে সংসার জীবনে তাদের ৩টা সন্তানও রয়েছে। কিন্তু হঠাৎ করে ভেঙে যায় তাদের সেই সংসার। সামিরার এমন কিছু বিষয় খুব হার্ট করে মোস্তাককে, যা পরিশেষে বিচ্ছেদ পর্যন্ত চলে যায়। বিষয়টি তখনকার সময় খুব নর্মালভাবে নিলেও সালমানের মৃত্যুর ঘটনাটি আজ হত্যা মামলার অন্তর্ভুক্ত হতেই যেন বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। কেন যে মোস্তাকের সংসারও সামিরা করতে পারেনি সেই ধোঁয়াশাই এবার পরিষ্কার হয়েছে। প্রিয় দর্শক, সালমান শাহ হত্যার প্রধান আসামি সামিরার বাস্তব গল্পটা আসলে কি ছিল, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ১৯৯৬ সালে নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন ঢাকাই চলচ্চিত্রের আইকন সালমান শাহ। তিনি তার মাত্র ৩ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমায় নাম লিখিয়ে কেড়েছিলেন লাখো ভক্তের হৃদয়। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে অবহেলিত ছিলেন ঘরের বউয়ের কাছে। বলতে গেলে সালমানের একটু দেখা পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষায় থাকত হাজার হাজার নারীরা, অথচ সেই ব্যক্তি ঘরের স্ত্রীর কাছেই ছিলেন লাঞ্ছিত। ঘরে স্বামী রেখে স্ত্রীর নজর থাকত বাইরে, আর সেই তালিকার অন্তর্ভুক্তই হয়েছেন ডন। ঠিক এমনটাই অভিযোগ রয়েছে সালমানের পরিবারের।
আস্তে আস্তে সে এখন বন্ধুত্ব দাবি করে। আরে বেটা, তুই যদি বন্ধু হইলি তে সালমান শাহর
স্ত্রীকে সামলাতে না পেরে একটা যন্ত্রণাময় পরিস্থিতি তৈরি হয়েছিল সালমানের। তবে তখনকার সময় সালমান নিজের ঘরের সম্মানের কথা ভেবে স্ত্রীর পরকীয়ার কথা জানায়নি। ঘনিষ্ঠ বন্ধুদের শুধু বলেছে সামিরার সঙ্গে তার ব্যক্তিগত বনিবনার অভাব রয়েছে, যেটা তাকে মানসিকভাবে হতাশায় ফেলছে। এবং তার কয়েকদিন পরে শোনা যায় সালমান আর বেঁচে নেই, যে বিষয়টি তখনকার সময় শুধুমাত্র একটা অপমৃত্যু বলেই ঢেকে ফেলে সামিরা। কিন্তু শেষ পর্যন্ত সেই অপমৃত্যুই আজ হত্যা মামলার অন্তর্ভুক্ত হতেই প্রশ্নের মুখে পড়েছে মোস্তাকের সঙ্গে সামিরার বিচ্ছেদ ইস্যু। বিগত ৪ বছর আগে সামিরাকে ডিভোর্স দেন মোস্তাক ওয়াইস, আর এই তালাকের মধ্য দিয়ে ভেঙে যায় তাদের দীর্ঘ ২২ বছরের সংসার। যদিও মোস্তাক বিচ্ছেদের তেমন কোনো উল্লেখযোগ্য কারণ প্রকাশ্যে তোলেননি, বরং তিনি সামিরার তৃতীয় বিয়েতে শুভ কামনা জানিয়েছিলেন। কিন্তু আজকের দিনে এসে অপমৃত্যু যখন হত্যা মামলার অন্তর্ভুক্ত হলো, ঠিক তখনই সন্দেহ করা নেড়েছে যে মোস্তাক যখন জেনে ফেলে যে সালমানকে সামিরাই হত্যা করেছে, ঠিক তখনই সামিরাকে তালাক দেন মোস্তাক, কেননা সালমান তো তারই বন্ধু ছিলেন। তবে ধারণাটি কাল্পনিক হলেও মোস্তাকের সঙ্গে সামিরার বিচ্ছেদের গল্পটা রহস্যজনক।